আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ বেগুন দিয়ে ইলিশ মাছ চচ্চড়ি করব, একদম মাখো মাখো আর কি একটা, এটাকে তো চচ্চড়ি বলি আমরা, একদম মাখো মাখো করব। খুবই সিম্পল, খুবই ঝটপটে, তো খেতে অসাধারণ হয়, অল্প মশলা অল্প তেলে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। বেগুন দিয়ে ইলিশ মাছ চচ্চড়ি করব। সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তিন চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে। দু চামচ পেঁয়াজ কুচি, পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখানে হাফ চামচ আদা, হাফ চামচ রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। এটাকে এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটা এক মিনিট ভাজার পর এখানে এক চামচ হলুদ গুঁড়ো, ওই মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরা গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেব। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। একটা বেগুন এভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে বেগুনটা দু মিনিট কষিয়ে নেব। বেগুনটা দু মিনিট কষানোর পর এখন মাছগুলো একসাথে কষিয়ে নেব। এখানে আমি মাছটা আজকে ভাজি নাই, কারণ মাছের যে তেলটা সেটাই ঝোলের মধ্যে বের হয়ে আসবে, তাই মাছটা আজকে ভেজে দিলাম না, এটা কষিয়ে রান্না করব। মাছের সাথে বেগুনের সাথে দু তিন মিনিট এভাবে কষিয়ে নেব। তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর ফুটানো পানি এক কাপ দিয়ে দিব।
দিয়ে দেব স্বাদ মতো লবণ, তিন চারটা কাঁচামরিচ, দশ থেকে বারো মিনিট এটা রান্না হবে। একটা টমেটো চার ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই মাখো মাখো ঝোলটা রাখতে পারেন। অসম্ভব একটা সুঘ্রাণ চলে এসেছে ইলিশ মাছের, তেল উঠেছে ইলিশ মাছটা থেকে। এই তেলটা এই ঝোলের মধ্যে মিশে গেছে, এর জন্য আজ ইলিশ মাছটা ভেজে দিলাম না, সব কষিয়ে রান্না করলাম। অসম্ভব ভালো হয়েছে। আমি আরেকটু ঝোলটা টানাবো, এখন আর ঢাকবো না, দু তিন মিনিট ঝোলটা আরেকটু কমবে। এটা এরকম একদম শুকনা শুকনা মাখো মাখো হবে। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। খুবই অল্প মশলায় অল্প তেলে ঝটপটে বেগুন দিয়ে মাছ, ইলিশ মাছ এভাবে কষিয়ে রান্না করে একবার হলেও ট্রাই করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। এত ভালো হয় যা বলার মতো না, অসম্ভব ভালো হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং মজাদার হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। আর এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে।